মোহনবাগান নির্বাচন নিয়ে সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত গোষ্ঠীর লড়াই জমে উঠেছে। প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো গোষ্ঠীর নির্বাচনী প্রচার থাকছে। ঠিক এই প্রেক্ষাপটে বাইশ গজে মোহনবাগান আর ভবানীপুর মুখোমুখি হয়েছিল জেসি মুখার্জি টি টোয়েন্টির সেমিফাইনালে। এখানে উল্লেখযোগ্য, মোহনবাগান মাঠের ঠিক বাইরে দাঁড়িয়ে দেবাশিস দত্ত যে অভিযোগ করেছিলেন সেটা সৃঞ্জয় বসু ভবানীপুর তাঁবুতে তার দেড় ঘন্টা পর সাংবাদিক সম্মেলন ডেকে খণ্ডন করেছিলেন। তাই মোহনবাগান আর ভবানীপুরের এই লড়াইয়ের দিকে চোখ ছিল প্রিয়া মোদিদের। সেখানে কে জিতলেন? ঘটনা হলো দেবাশিস দত্ত বাইশ গজে জিতলেন সৃঞ্জয় বসুর বিরুদ্ধে। মোহনবাগান ছ উইকেটে হারিয়ে দিয়েছে সাত বল বাকি থাকতে এদিন ভবানীপুর ক্লাবকে। ভবানীপুর ক্লাব প্রথমে ব্যাটিং করে উনিশ দশমিক পাঁচ ওভারে ন উইকেটে একশো চুয়াত্তর রান তোল করেছিল। সাকিব হাবিব গান্ধী ছেচল্লিশ বলে ছাপ্পান্ন রান করেন। জেসন কারিয়া দারুণ খেলছেন চলতি মরশুমে, তেইশ বলে চুয়াল্লিশ রান করেছিলেন। মোহনবাগানের অনুরাগ তিওয়ারি ছাব্বিশ রানে তিনটি এবং প্রদীপ কুমার একচল্লিশ রানে দুটি উইকেট পেয়েছিলেন। কিন্তু মোহনবাগান আঠারো দশমিক পাঁচ ওভারে জয়ের প্রয়োজনীয় রান তুলে নিয়েছেন। মোহনবাগানের চলতি মরশুমের নজর কাড়া ব্যাটসম্যান রঞ্জিত খাড়িয়া একত্রিশ বলে ছেষট্টি রান করেছেন, তাকে যোগ্য সঙ্গত করেছেন শুভঙ্কর বল বত্রিশ বলে চুয়াল্লিশ রান করেছেন এবং বিকাশ সিং আঠাশ এবং অধিনায়ক সুদীপ ঘরামি ষোলো বলে সাতাশ রান করে জলে ত্বরান্বিত করেছেন। চলতি মরশুমে সিনিয়র লিগ ক্রিকেটে এবং সিনিয়র নকআউটে ব্যর্থ হয়েছে মোহনবাগান। ইতিমধ্যে ভবানীপুর লিগের ফাইনালে উঠে বসে আছে, তারা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলবে। জুনিয়র নকআউটে চ্যাম্পিয়ন হয়েছে ভবানীপুর, সেখানে কিন্তু মোহনবাগান এই মরশুমে প্রথম একটা উল্লেখযোগ্য জয় পেল। প্রণব নন্দীর প্রশিক্ষণ দলটি ফর্ম ফিরে পেয়েছে মরশুমের শেষের দিকে, ট্রফির সামনে দাঁড়িয়ে আছে তারা। শুক্রবার যাদবপুর ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাসে তারা মুখোমুখি হবে কালীঘাটের। কালীঘাট এদিন হারিয়ে দিয়েছে টাউন ক্লাবকে।
কালীঘাটের জয়ে নায়ক কিন্তু প্রিনান চক্রবর্তী, অনুষ্টুপ মজুমদার এবং শুভম সরকার। শুক্রবার মোহনবাগান ক্রিকেট মরশুমে প্রথম ট্রফি তুলতে পারে কিনা সেদিকে মোহনবাগান প্রেমীদের নজর থাকবে, কারণ ক্রিকেটে দেবাশিস দত্তের আমলে একটি মাত্র ট্রফি এসেছিল, সেটাও বৃষ্টি বিঘ্নিত ফাইনালে যুগ্মজয়ী হিসেবে। এককভাবে মোহনবাগান ট্রফি জিততে পারে কিনা সেটা শুক্রবারের ফাইনালের আগে জানা যাবে না, বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেদিনও আছে। সব মিলিয়ে কিন্তু নির্বাচনী প্রচারে বাইশ গজে দেবাশিস দত্তের জয় তার অনুগামীদের উদ্বুদ্ধ করবে।